কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে দিল একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না হওয়াটা না সম্ভব না ভেবে দেখো এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতে ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে কিন্তু চা হয় না শুধু চিনি দিয়েও কিন্তু চা হয় না দুটোই লাগে পরিমিত পরিমাণে লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছো একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার প্রশ্ন করো নিজেকে সময় থাকতেই প্রশ্ন করো ভালো লাগা থাকবে ভালো লাগা মানুষকে না অন্ধ করে দেওয়া অন্ধ মানুষ একটা হাত পেলে তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে পৌঁছে দেবে নাকি ছেড়ে অন্ধ মানুষটা হেরে যায় বিশ্বাস করে ভরসা করে হেরে যায় চোখ থাকার পরেও না অন্ধ হয়ে হেরে যেও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না কাউকে পুরো পৃথিবী দিয়েও সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যেই মানুষটার সাথে সেই মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু একা দাঁড়িয়ে থাকবে তুমি চের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে না বাঁচা যায় না একদম বাঁচা যায় না